আহ, প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আজকে যে একটা অটো স্ট্যান্ড ছিল এখানে ডিগ্রি কলেজের মাঠে, হ্যাঁ, সেটা আজকে বিলুপ্ত ঘোষণা
এদিকে কি কারণটা কি, কেন ভাঙলে, এটা কি কারণটা কি?
আচ্ছা ভাই, আপনার নাম পরিচয়টা দেন।
করছেন।
বিগত এক বছর থেকে এখানে চেন মাস্টারি করি অটোর এবং সিরিয়ালে মেনটেন্যান্স করতাম।
শাহজাহান ভাই, হ্যাঁ।
এবং বিশেষ করে আমি চাই, যেমন আপনারা জানেন বাংলাদেশ জামা আমিরে জামায়াত উনি ঘোষণা করেছেন কিছুদিন আগে সারা বাংলাদেশ চাঁদামুক্ত ঘোষণা করবে। তো সেই আমিরে জামায়াতের নির্দেশে বাংলাদেশের আমিরে জামায়াত যে আছে ডাক্তার শফিকুর রহমান, উনার নির্দেশে, কারণ আমি এখানে আমার কর্ম করতাম, আজকে থেকে আমি এই জায়গাটা উন্মুক্ত করলাম। এবং আজ থেকে এই রানীশংকৈল ডিগ্রি কলেজে কোনো সিরিয়াল থাকবে না, কোনো অটোওয়ালা কাউকে টাকা দিবেন না। এবং এখানে আমিও আজ থেকে আর চেন মাস্টারি করবো না। আপনারা এখানে আসবেন, ডিগ্রি কলেজে যে যার মতো পারবেন যাত্রী উঠাবেন, নিয়ে যাবেন, কোনো সিরিয়াল নাই। আজকে থেকে আমি এখানে সিরিয়াল মেনটেন্যান্স করতাম, করে সংসার চালাতাম। আগামী কালকে থেকে আমি যদি আল্লাহ আমাকে বাঁচাতে হয়, আমি ভালো কোনো ব্যবসা করব, কারণ এই জগতে আর থাকবো না। কারণ অটো জগৎ এবং গাড়ি জগৎটা খুব খারাপ লোক, আর এই জগৎটা হলো খারাপ লোকেদের জন্য। কারণ এই জগে জগতে অনেক কিছু না চাইলেও হয়ে যায়। তো আমি আজকে রানীশংকৈল ডিগ্রি কলেজের উন্মুক্ত ঘোষণা করলাম এবং চেন মুক্ত ঘোষণা করলাম। রানীশংকৈলে কোনো চেন নাই আমার এই কলেজ গেটে বিশেষ করে, এই জন্য আমি এটা করলাম।
আচ্ছা, আপনারা যে এর আগে যে চেনটা নিতেন, এটা আসলে কার মাধ্যমে নিতেন, আপনারা কি কারণে নিতেন?
ধন্যবাদ সকলকে। এর আগে যে চেনটা নিতাম সেটা হচ্ছে আমি এখানে সিরিয়ালে দিতাম বিশটা ত্রিশটা গাড়ি, কেউ দশ টাকা কেউ বিশ টাকা দিত, সবার কাছ থেকে চেন নেওয়া হইতো না। আমি এখানে থাকতাম, আমি যাত্রীর ব্যাগ উঠাই দিতাম, আমি যাত্রীর বাচ্চা উঠাই দিতাম, আমি এখানে শ্রম দিতাম সারাদিন। এখানে যারা আছে সবাই বলতে পারবে, কারো উপর জুলুম করি নাই। গতকালকে আমার মাথায় একটা চিন্তা আসছে যে আজকে আজকে যদি আমি মারা যাই তাহলে আগামীকালকে এই জায়গায় কে আসবে, যে আমার চাইতে খারাপ লোকও আসতে পারে। তো সেই জায়গা থেকে আমি এখানে বেঁচে থাকতেই আমি এই জায়গাটাকে উন্মুক্ত করলাম। এবং এই জায়গাটাতে থাকাতে আমাদের ডিগ্রি কলেজ, আমি আরো ভেবে দেখলাম এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান, এটার সামনে যদি আমি অটো জাম করে রাখি, আমার ক্ষমতা দেখাই, আমার যা দেখায় কিংবা আরো কেউ যদি দেখায়, তাহলে এটা খারাপ দেখা যাচ্ছে। তো সেই জন্য আমি এই জায়গাটা আজকে থেকে উন্মুক্ত ঘোষণা করলাম। এখানে আপনার অটোওয়ালাকে বলে দেই আপনাদের মাধ্যমে সবাইকে, আপনারা কোনো অটোওয়ালা আজ থেকে এখানে কাউকে এক টাকা চাঁদা দিবেন না। আর যদিও আপনারা দেন সেটা আপনাদের ব্যাপার। আমি এখানে আজ থেকে এই এলাকাটা উন্মুক্ত ঘোষণা করলাম। ধন্যবাদ সকলকে।
আচ্ছা ভাই, এই যে আজকে যে বিলুপ্ত ঘোষণা করলে একটু আপনি মত প্রকাশ করেন তো আপনার এলাকাবাসী হিসেবে।
আমার করতে হবে। আমার কথা হচ্ছে এখানে যেন কোনো মানে ওই যে গ্যাঞ্জাম না হয়, কোনো জ্যামজট না হয়, এটার দিকে একটু লক্ষ্য রাখতে হবে।
আসলে এই যে আসলে।
মানে এই জিনিসটা এখন কে করবে? মানে সব অটোগুলো আসে এখানে এখন জ্যাম করবে, গেটটার সামনে গ্যাঞ্জাম করবে, এটা এখন কে দেখবে?
আপনি কি মনে করেন যে এটা আগে ভালো ছিল না এখন ভালো হইলো?
হ্যাঁ, আগেও ভালো ছিল, এখন আরো গ্যাঞ্জাম করবে লোকজন, মানে বিভিন্ন কারণে গ্যাঞ্জাম সৃষ্টি হবে, এটা তো।
করবে কেমনে? উন্মুক্ত চলো আজকে থেকে।